Hello viewers, welcome back my new reset. আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি দেখাবো কীভাবে নিজে নিজে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আজকের ভিডিওটি একটি মুহূর্ত মিস করবেন না। Without my video, let's go. সর্বপ্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসে। যাওয়ার পর এখানে থ্রি ডট দেখতে পাবেন, জাস্ট এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটা দেখতে পাবেন সেটিংস, এই সেটিংস আইকনটি জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানটা দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এটা বসে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, জাস্ট আপনারা এটা বসে ক্লিক করবেন। আমি ক্লিক করেছি। ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এটা বসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই আইডিটা পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছি বলে এটা একটা চাপ দিয়ে নিলাম। চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানটা কারেক্ট পাসওয়ার্ড দিয়ে দিবেন। নতুন যে আপনার পুরাতন যে পাসওয়ার্ডটা আছে সেটি দিয়ে দিতে হবে, এখানে নিউ পাসওয়ার্ড দিতে হবে। আবার এখানটায় যে নতুন পাসওয়ার্ডটা দিয়েছেন এটি আবার দিতে হবে। আমি এখানটায় পাসওয়ার্ড দিয়ে দেবো। প্রথমটা যেটা রয়েছে আমার যে নতুন পাসওয়ার্ডটা, মানে পুরাতন যে পাসওয়ার্ড আছে এটা প্রথমে দিয়ে দেবো, এখানটা দেবো নতুন পাসওয়ার্ড, এটাও দেবো সেম টু সেম একই পাসওয়ার্ড এখানটায় বসিয়ে দিতে হবে। জাস্ট দ্বিতীয়টা যেটা দিয়েছি নিউ পাসওয়ার্ডে এটাও তার দিতে হবে সেম টু সেম, না হলে হবে না। কিন্তু আগে বলে দিচ্ছি ভাই, এখন যা লাইক করেন না তার ভিডিওটি লাইক করে দিন। এখন এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এটা হচ্ছে ক্লিক করে দেবেন ভাই। এখনও বলতেছি ভাই, যারা লাইক করেন তারা লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এবং আপনারা যেখানে দেখতে পাবেন যে চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এটা বাস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে একটি কোড চাইবে, এখানে কোড দিতে হবে। আপনাদের হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ঠিক আছে? আপনার তো হোয়াটসঅ্যাপ থাকবে অবশ্য, না থাকলেও আপনার নাম্বারে চলে যাবে। আমি কোডটা দেখে নিচ্ছি, দেখার পর আমি এখানে দিয়ে দেবো কোডটি।
কোড চলে যাবে ঠিকই। আমার যে কোডটা চলে আসছে আমি পেস্ট করে দিচ্ছি, এখানে পেস্ট করে দিলাম। এখন এখানে দেখতে পাবেন কন্টিনিউ, ক্লিক করলাম। ক্লিক করার পর যে আমার এই আইডিটাই
পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটা করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।